সংযোগের পরে একটু নড়ে চড়ে বসেছেন। গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তায় কাজ করছে সেনাবাহিনী। দেশের গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা দিতে অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সরকারের বিভিন্ন সংস্থার সঙ্গে সমন্বয় করে বাংলাদেশ সেনাবাহিনী কাজ করে যাচ্ছে, যাতে কেপিআই সহ অন্যান্য প্রতিষ্ঠানে হামলা, নাশকতা প্রতিরোধ, নিরাপত্তা এবং দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি সহনশীল পর্যায়ে থাকে। বৃহস্পতিবার দুপুরে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে সেনাদের আয়োজিত প্রেস ব্রিফিংয়ে মিলিটারি অপারেশনস ডিরেক্টরেটের colonel staff colonel Intekhab Haider Khan এসব কথা বলেন। সচিবালয়ে আগুন ও গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তার বিষয়ে তিনি বলেন, তদন্ত করে সচিবালয়ের আগুনের পিছনের কারণ বলা যাবে, তবে গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তার বিষয়টি অবশ্যই সেনাবাহিনীর দায়িত্বভুক্ত। যখন সেনাবাহিনী মোতায়েন হয়েছে তখন থেকেই প্রতিটি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও কেপিআই সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে সমন্বয় করে প্রতিটি হুমকি পর্যালোচনা করা হয়, সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি বলেন, আইনশৃঙ্খলা রক্ষার কাজটি সহজ নয়। বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন ধরনের হুমকি আছে, অনেক ধরনের অনিশ্চয়তা আছে, বিভিন্ন ধরনের পরিস্থিতির উদ্ভব হচ্ছে। সেনাবাহিনী, অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সরকারের বিভিন্ন সংস্থার সঙ্গে সেসব বিষয় নিয়ে কাজ করছে। কর্নেল ইন্তেখাব হায়দার খান বলেন, সেনাবাহিনী মোতায়েন হয়েছে সরকারের সিদ্ধান্তে, সরকারের সিদ্ধান্তে সেনাবাহিনী প্রত্যাহার হবে। কতদিন দায়িত্ব পালন করবে সে সিদ্ধান্ত সরকারই নেবে। পাঁচই আগস্টের পরের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কর্নেল ইন্তেখাব বলেন, পরিসংখ্যানগত দিক থেকে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়নি, তবে অনেক ঘটনা ঘটেছে, সেগুলো আমাদের নজরদারিতেও আছে। এটা নিয়ে পুলিশ কাজ করছে, আমরাও কাজ করছি। আমাদের বিভিন্ন এলাকাভিত্তিক সমন্বয় সেল আছে, সেখানে পুলিশ, সেনাবাহিনী সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সমন্বয় করে। তিনি বলেন, সেনা সদর পর্যায়ে এবং উপদেষ্টা পর্যায়ে সমন্বয় করা হয়। এছাড়া দেশে যত ধরনের আইনশৃঙ্খলা সংক্রান্ত হুমকি উঠে আসে সেগুলো নিয়ে আলোচনা হয় এবং পরবর্তীতে সিদ্ধান্ত কী হবে তা ঠিক করা হয়। এভাবে অনেক অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে। চাঁদাবাজির বিষয়ে এক প্রশ্নের জবাবে এই সেনা কর্মকর্তা বলেন, সুনির্দিষ্ট অভিযোগ এলে অবশ্যই প্রতিটি ঘটনা খতিয়ে দেখা হবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। কক্সবাজারে নিরাপত্তা ঝুঁকি আছে কি না প্রশ্নে তিনি বলেন, সার্বভৌমত্বের নিরাপত্তা নিয়ে কোনো ঝুঁকি এই মুহূর্তে নেই। সেনাবাহিনী সব বিষয় সব সময় ওই এলাকায় সতর্ক অবস্থায় কাজ করছে। যদি কখনো ঝুঁকি আসে সে অনুযায়ী ব্যবস্থা নেবে। বাংলাদেশ সেনাবাহিনী প্রস্তুত আছে। তাছাড়া রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে বিজিবি, কোস্টগার্ড সহ অন্যান্য বাহিনী কাজ করছে। বান্দরবনে ত্রিপুরা ত্রিপুরাদের উপর হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় তিনি বলেন, এটা জমি জমা সংক্রান্ত বিরোধের জেরে হয়েছে, অন্য কোনো কারণ ছিল না। সংবাদ সম্মেলনে কর্নেল ইন্তেখাব বলেন, আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন সময়ে যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য সেনাবাহিনী অদ্যাবধি দেশের বিভিন্ন সিএমএইচে তিন হাজার পাঁচশো উননব্বই জনের চিকিৎসার ব্যবস্থা করেছে, যার মধ্যে ছত্রিশ জন এখনও চিকিৎসাধীন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আবু সাইদের বাবা মকবুল হোসেন অসুস্থ হয়ে রংপুর সিএমএইচে চিকিৎসাধীন ছিলেন। তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় উন্নত উন্নত চিকিৎসার জন্য গত দশই ডিসেম্বর তাকে সিএমএইচে স্থানান্তর করা হয়। তিনি বর্তমানে ঢাকা সিএমএইচের এইচডিইউতে চিকিৎসাধীন। কর্নেল ইন্তেখাব হায়দার খান আইনশৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর কার্যক্রম নিয়ে লিখিত বক্তব্য তুলে ধরেন প্রেস ব্রিফিংয়ে।